তো হাই বন্ধুরা, গুড মর্নিং। আবারও এসে গেলাম আপনাদের মাঝে। তো আজকে সকাল সকাল আমি ঘুরতে গিয়ে মানে কয়েকজন ছেলেপোলার সাথে আমার দেখা হয়েছিল। তো দেখা হওয়ার পর সেখানে আমি দুইজন ছেলের মানে এই গলার এখানে, কণ্ঠের এখানে মানে কিবা একটা ঘেগের নাগাল আর কি, ঘেগের মতো হয়, কিন্তু সেটা কথা বলতে মানে উপর দিকে তল দিকে আসে, মানে দেখতে খুব বিশ্রী দেখা যায়। তো সেটার বিষয়ে কিছু কথা বলবো আমি, তাদেরকেও বলে দিয়েছি। তো কথাটা হলো কি, এটা কিভাবে ঠিক করা যায়, কিভাবে ঠিক করা যায় মানে এটা আসনের যুগে ঠিক হয়। আমারও হয়েছিল, তার মানে আমার এখানে মানে দেখতে কথা বলতে মানে উপর দিকে তল দিকে উঠে আসছে, যেরকম বগের মানে গলাটা থাকে অতটুকু লম্বা। তো সেটা ঠিক করার একটা মানে একটা না কয়েকটা আসন আছে। তো আসন কয়েকটা আপনারা যদি নিয়মিতভাবে করেন তাহলে আশা করি ঠিক হবো। তো সে আসনটা নামটা আমি বলে দিচ্ছি, হয়তো এখানে করে দেখাতে পারবো না, নামটা আমি ঠিকভাবে বলে দিছি। প্রথমত কি আসন করবেন, আসনটার নাম হলো কি চন্দ্রাসন। তো চন্দ্রাসন আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এক গ্লাস গরম জল খেয়ে তো সেই আসনটা করবেন। কিন্তু চন্দ্রাসন বলতে হয়তো অনেকেই বুঝবে না যে চন্দ্রাসনটা কি, আসলে কি, কিভাবে করতে হয়। তো চন্দ্রাসনটা আমি পরবর্তী ভিডিওতে মানে দেখিয়ে দেবো আর কি, আসনটা করে দেখিয়ে দিব। কিন্তু এখন তো এখানে মানে করার এরকম সিস্টেম নাই, যেহেতু আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। তো চন্দ্রাসনটা করবেন, আর তার সঙ্গে আরো একটা আসন আছে, আসনটা হলো <clears throat> এই সর্বাঙ্গাসন। তো সর্বাঙ্গাসন করলেও মোটামুটি ঠিকের দিকে আসে। মোটামুটি 4-5টা আসন আছে আর কি এটার বিষয়। তো আসন চারটা আমি হয়তো পরবর্তী ভিডিওতে মানে এক্সারসাইজ করে বস্তুটা একদম চিত্র সহকারে দেখিয়ে দিব। তো বস্তুটা আপনারা নিয়মিতভাবে করবেন, করার পর এটা ঠিকের দিকে এসে যাবে। মোটামুটি দীর্ঘদিন ধরে করতে হবে, মোটামুটি 6 মাস রেগুলার করতে হবে। করার পর তখন এই বস্তুটা তল দিকে যাবে, মানে কণ্ঠটাও দেখতে মানে ভালো লাগবে, গলাটাও দেখতে মানে সুন্দর রাউন্ডের দিকে এসে যাবে। তো আজকের মতো এখানেই, পরবর্তী সময় আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। তো বাই বাই।